বন্ধুরা, রাত গভীর হলে অনেকেই ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছু মানুষ জেগেও থাকে। তারা ভয় পায়, কারণ তারা কিছু দেখে, কিছু অনুভব করে, কিছু শুনতে পায় যা অন্যরা পায় না। আজ আমি তোমাদের নিয়ে যাব এক রহস্যময় জঙ্গলে, যেটাকে সবাই বলে কালো ছায়ার বন। এটা শুধু একটা গল্প নয়, বরং একটি ভয়ঙ্কর সত্যি ঘটনা। এমনকি কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাক্ষাৎকারও আমরা পেয়েছি, যারা সেখানে এমন কিছু দেখেছে যা তারা আজও ভুলতে পারেনি। একদিন তিন বন্ধু, রাফি, ইমন আর মিরাজ, তারা অ্যাডভেঞ্চারের নেশায় বেরিয়ে পড়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের এক গভীর জঙ্গলে, যেখানে বহু বছর ধরে রহস্যময় ঘটনা ঘটে আসছে। স্থানীয়রা বলে, এই জঙ্গলে কেউ গেলে ফিরে আসে না। কিন্তু রাফি, ইমন আর মিরাজ এসব বিশ্বাস করত না। তারা ক্যামেরা, টর্চলাইট আর কিছু খাবার নিয়ে জঙ্গলে ঢুকে পড়ে। প্রথম কয়েক ঘন্টা সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু রাত বারোটার পর হঠাৎ মিরাজ বলল, এই শোনো, কারো পায়ের শব্দ শোনা যাচ্ছে। রাফি হাসল, আরে ধুর, বাতাসে গাছের পাতা নড়ছে। কিন্তু তখনই ইমন কাঁপা গলায় বলল, দেখো তো, আমাদের ছায়াগুলো ঠিকঠাক আছে তো? রাফি টর্চলাইট জ্বালিয়ে বলল, আমার তো ঠিকই আছে। ইমন বলল, আমারটাও আছে। কিন্তু মিরাজ, তোর ছায়াটা কোথায়? মিরাজ ভয় নিয়ে নিচে তাকাল, তার ছায়া কোথাও নেই। রাফি ক্যামেরা অন করল। স্ক্রিনে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ক্যামেরার মাইক্রোফোনে স্পষ্ট ফিসফিসানি ধরা পড়ছে, ফিরে যাও, ফিরে যাও। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল, চারপাশ নিস্তব্ধ। আর ঠিক তখনই রাফি আর ইমন দৌড় দিল, কিন্তু মিরাজ দাঁড়িয়ে রইল। ইমন বলল, মিরাজ চলো পালাই। কিন্তু মিরাজ ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। তার চোখ একদম ফাঁকা, কালো অন্ধকারে ঢাকা। তার গলা দিয়ে অদ্ভুত ফিসফিসানি বের হল, তোমরা এখানে চলে এসেছ, এখন আর ফিরতে পারবে না। পরের দিন সকালে স্থানীয়রা জঙ্গলের ধারে একটা ক্যামেরা খুঁজে পেল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ক্যামেরার ভিডিওতে শুধু রাফি আর ইমন ছিল, মিরাজের কোনো অস্তিত্ব নেই। তারপর পুলিশ তদন্ত শুরু করল, কিন্তু মিরাজের কোনো খোঁজ মেলেনি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, যে জায়গায় তারা ক্যাম্প করছিল সেখানে মাটিতে তিনটা ছায়ার ছাপ ছিল, কিন্তু লোক ছিল মাত্র দুইজন।
বন্ধুরা, এই ঘটনা কি সত্যি নাকি শুধুই গুজব? কেউ জানে না। কিন্তু আজও রাতে যদি কেউ সেই জঙ্গলের ধারে যায়, তাহলে তারা দেখতে পায় একটা ছায়া, কিন্তু যার কোনো শরীর নেই। আপনি কি সাহসী? তাহলে একবার জঙ্গলে গিয়ে দেখুন, কিন্তু সাবধান।